আসসালামু আলাইকুম। দেখো, আজকে কিন্তু আমি তোমাদের জন্য একদম তরতাজা ফ্রেশ টাটকা মাছের একটা নিয়ে আসলাম। আজকে দেখো এই মাছগুলো কতটা ইয়ামি, বড় বড় পুঁটি মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো লাফাচ্ছে, সেরকম একটা মাছ আজকে আমাদের যে ভাইয়া মাছ দেয় সেই ভাইয়া নিয়ে এসেছে। এখানে পাবদা মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো নিয়ে এসে বলছে, আপু মাছ আপনাদের জন্য নিয়ে এসেছি। পরে বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দেন। এই যে এখানে পুষ্প আন্টি আর ওই ভাইয়া, পুষ্প আন্টি আবার বেছে বেছে বড়গুলো নিচ্ছে, বলছে ছোট পুঁটি নেবো না। তাই নিয়ে আমি হাসাহাসি করছি যে তুমি বেছে বেছে জন্য নেবে। এই যে পাবদা মাছ নিয়ে নিল, কারণ সামনে ঈদ, এজন্য অল্প পরিমাণ মাছই নেব, বেশি নেব না। এই যে মাছগুলো দেখবো কীভাবে কানসা নাড়ছে। এরকম মাছ খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাজা তাজা মাছ খেতে কিন্তু স্বাদই অন্যরকম, এই স্বাদটা কারো কাছে বলা যায় না। আজকে আমাদের পুষ্পা আন্টি সব মাছ কেটে নিচ্ছে এভাবেই। আর কারা কারা এই মাছ পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দরভাবে এই যে ঈদ আসছে, কুরবানির ঈদ, সেটা উদযাপন করো। আল্লাহ হাফেজ।